বাঁচাতে হবে ভুয়ো ও বাংলাদেশি ভোটারদের এই লক্ষ্যে প্রথম থেকেই রাজ্যে এসআইআর প্রক্রিয়া বানচাল করতে চেষ্টার কোন খামতি রাখেনি তৃণমূল দলের নেতা মন্ত্রী থেকে চামচা বেলচা এসআইআর প্রক্রিয়া রুখতে একের পর এক হুমকি দিয়েছেন তারা। এমনকি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে প্রকাশ্যে হুমকি দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার দেশের মুখ্য নির্বাচন কমিশনার ড্যানেশ কুমারকে মাটি ঘুরে বার করবেন বলে হুমকি দিয়েছেন আর তখনই স্পষ্ট হয়েছিল রাজ্যে স্বচ্ছভাবে এসআইআর প্রক্রিয়া হতে দেবে না তৃণমূল আর তার প্রমাণ এবার পাওয়া গেল হাতে নাতে নির্বাচন কমিশন সূত্রে প্রকাশিত তথ্যে জানা গিয়েছে রাজ্যে 2208 টি বুথে ফেরত এসেছে 100 শতাংশ অ্যানোমারেশন ফর্ম যে তথ্যে হতবাক কমিশন থেকে বিরোধী রাজনৈতিক দলগুলি তার থেকেও আশ্চর্যের কথা এই বুথগুলির প্রায় এক তৃতীয়াংশে রয়েছে ডায়মন্ড হারবার মডেল দক্ষিণ চব্বিশ পরগনায় সোমবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আধিকারিক মনোজ আগরওয়ালের সঙ্গে দেখা করে বিজেপির প্রতিনিধি দল এরপরই কমিশন সূত্রে প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর তথ্য জানা যায় রাজ্যে দু হাজার দুশো আটটি বুথে ফেরত এসেছে একশো শতাংশ এনুমারেশন ফর্ম অর্থাৎ এই বুথগুলিতে দু সালের পর থেকে কারোর মৃত্যু হয়নি কেউ স্থানান্তরিত হননি বা কারোর নাম দুবার বা তার বেশি ভোটার তালিকায় নেই তেইশ বছরে কোনো বুথে কারোর মৃত্যু হয়নি কিভাবে তা সম্ভব বুঝে উঠতে পারছেন না কমিশন ও বিজেপি সহ বিরোধী দলগুলি কমিশন সূত্রে পাওয়া তথ্য অনুসারে এই দু হাজার দুশো আটটি বুথ রয়েছে এমন সব জেলায় যেখানে রয়েছে তৃণমূলের নিরঙ্কুশ আধিপত্য দু হাজার বুথের মধ্যে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনাতেই রয়েছে সাতশো ষাটটি বুথ এছাড়া পুরুলিয়ায় রয়েছে দুশো আঠাশটি মুর্শিদাবাদে দুশো মালদায় রয়েছে ২১৬টি ষোলোটি ১৩০ ও বাঁকুড়ায় একশো একটি বুথ কি করে এই বুথগুলিতে সমস্ত এনুমারেশন ফর্ম ফেরত এলো তা খতিয়ে দেখে জেলাশাসকদের অবিলম্বে রিপোর্ট দিতে বলা হয়েছে কমিশনের তরফে জানানো হয়েছে যে সমস্ত বুথে কুড়ি জন বা তার কম মৃত ভোটারের নাম বর্তমান ভোটার তালিকায় রয়েছে সেখানকার তথ্য বিশেষভাবে খতিয়ে দেখা হবে এখানেই শেষ নয় গোটা রাজ্যে একটি মাত্র ফর্ম ফেরত আসেনি এমন বুথের সংখ্যা পাঁচশো বেয়াল্লিশ দুটি ফর্ম ফেরত আসেনি এমন বুথের সংখ্যা চারশো কুড়ি তিনটি ফর্ম ফেরত আসেনি এমন সংখ্যা বাহাত্তরটি চারটি ফর্ম ফেরত আসেনি এমন বুথের সংখ্যা তিনশো আটাত্তর পাঁচটি ফর্ম ফেরত আসেনি এমন বুথের সংখ্যা চারশো একাশি রিপোর্ট মাধ্যম उत्तर प्रदेश के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही है मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया प्रधानमंत्री नरेंद्र मोदी के विजन और योगी सरकार की कार्य योजना से 2 जनवरी 2019 को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई अगर कोई किसान चार गोवंश रखता है तो चार गोवंश के लिए छह हजार रूपए महीना हम उनको देते हैं। आम के आम और गुठली के भी दाम यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ आज प्रदेश में 7,717 गौशालाओं गोशालाओं में बारह लाख बावन हजार गोवंश संरक्षित है 520 मोबाइल वेटनरी यूनिट्स, 2,200 से अधिक प्राथमिक पशु चिकित्सालय और दो पशु सेवा केंद्र दिन रात सक्रिय है ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है प्रतिदिन 5,500 टन गोबर से वर्मी कम्पोस्ट गोकास्ट, धूपबत्ती जीवामृत घनामृत जैसे उत्पाद बन रहे हैं जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है स्वदेशी नस्लों के संरक्षण और तीन लाख आठ हजार निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है तीन सौ नब्बे लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन एक लाख सड़सठ हजार करोड़ रुपए की योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत एक लाख चौदह हजार नवासी लाभार्थियों को एक लाख उनहत्तर हजार चौबीस गौवंश सुपुर्दगी में दिए गए हैं मेरा नाम गोरखनाथ यादव ग्राम जौकाबाद जिला जौनपुर उत्तर प्रदेश का रहने वाला हूँ उत्तर प्रदेश सरकार द्वारा हमें सत्तर हजार रूपए गौशाला बनाने के लिए मिला जिसमें हमने सत्ताईस बाई दस का गौशाला बनवाया गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है गोमाता का आशीर्वाद विकसित उत्तर प्रदेश विकसित भारत